আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আপনাদের মাঝে এসে কিছু ব্যবসা আলোচনা করার জন্য আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মালটা পাওয়া যায় পঞ্চাশ কেজি বস্তা, সবচেয়ে উন্নত মানের মাল ওই যেখানে রাখা আছে প্লাস এম পঞ্চাশ কেজি বস্তা। আমাদের কাছে বিভিন্ন ধরনের প্যাকেট আছে, বিভিন্ন ধরনের প্যাকেট আছে আমাদের কাছে। এই প্যাকেটটা আমাদের কাছে পাবেন, প্যাকেটটা আমাদের কাছে পাবেন, এই যে বিভিন্ন ধরনের প্যাকেট পাবেন আমাদের কাছে, এই পাইকারি রেটে প্যাকেটটা পাবেন। আর আমাদের কাছে যে মালটা পাবেন এটা লেখা এ প্লাস, এটা হলো এ প্লাস, এটা হলো পঞ্চাশ কেজি বস্তা। এই মালটা যাচ্ছে নকিব মৌলভীবাজার সিলেট, নকিব মৌলভীবাজার সিলেট। উনি আসেন এই পর্যন্ত দশ বস্তার মতো মাল নিয়ে নিয়েছে আমার থেকে, দশ বস্তার মতো মাল নিয়ে নিয়েছে। অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। অনেক বেকার বাইরে আছে, ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না। প্রতি মাসে এই পনেরো হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর এইটা লেগে এ প্লাস এম, এটা হলো এ প্লাস এম, এইটা লেগে পঞ্চাশ কেজি বস্তা। এইটা লেগা সর্বোচ্চ ভালো মালটা, সর্বোচ্চ ভালো মাল এখানে রাখা আছে। মালটা যাদের লাগে অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন, চলে আসবেন। আর প্যাকেট করা যে মেশিনটা আমি দেখাচ্ছি, ওই যে প্যাকেট করা মেশিনটা, প্যাকেট করা মেশিনটা পায়ের হাইড্রোলিক মেশিন। এই যে মেশিনটা, এটা পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি। এটা ডিটারজেন্ট প্যাকেট করা মেশিন, এটা পাঁচ বছর ওয়ারেন্টি আছে। এখানে অন অফ সুইচ দেওয়া আছে, কত দিয়ে কাজ করে, বাড়ানো কমানো, কত দিয়ে কাজ করে আমরা বলে দিব। এটার মধ্যে মালটা ভরে, এই মালটা ভরে মুখটা কীভাবে সিলিং করতে হয়, আপনি এভাবে দিয়ে এভাবে দিয়ে চাপ দিলেই মুখটা সিলিং হয়ে যাবে, সিলিং হয়ে যাবে। আমি বস্তা থেকে মাল বাই করে একটু গুলা বস্তা থেকে সরাসরি মালটা বাই করতেছি। বস্তা থেকে দেখেন, বস্তা থেকে মালটা সরাসরি বাই করতেছি। এই বস্তা থেকে মালটা বাই করলাম, বাস। এই যে বাই কইরা এ দেখেন, এ পানির মধ্যে দিলাম, পানির মধ্যে দিয়া এই আমরা মালটা গুলাইতেছি, মালটা গুলাইতেছি। মালের ফেনাটা দেন, ফেনার কোয়ালিটিটা দেন, মালের ফেনাটা দেখেন, জোরে যাকে দিন,
ছোট বললি।
মালের ফেনাটা দেখছেন, মাল কত সুন্দর কোয়ালিটি মাল। এই ফেনা মালের কোয়ালিটি, এটা পাঁচ বছর ওয়ারেন্টি দেওয়া। এই এই মালটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়, পঞ্চাশ কেজি বস্তা। এই আপনার যাদের লাগবে অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন, আমাদের এখানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।